অনেক দিন আগের কথা। তখনকার সময় পোস্টমাস্টার খুব জনপ্রিয় ছিল। সবাই পোস্টমাস্টারকে সম্মান করত আর সবারই পোস্টমাস্টারের কাছে যেতে হতো। আজ শোনাবো পোস্টমাস্টার আর তার ছেলের সত্যি ঘটনা অবলম্বনে একটা ভয়ঙ্কর ঝড়ের রাতের কথা।
ছোট্টু, চল চল জলদি চল, এত লেট হয়ে গেল, কখন যে এত লেট হলো বুঝতেই পারলাম না। 7:30 বাজে, গ্রামের রাস্তা ধরে যেতে হবে। আকাশটাও মেঘলা।
হ্যাঁ বাবা, আকাশটা অনেক মেঘলা, বৃষ্টি হতে পারে। আমার তো ভেবেই অনেক ভালো লাগছে। যদি রাস্তায় বৃষ্টি শুরু হয় না, ভিজতে ভিজতে যাব।
হ্যাঁ, তোর শুধু বোকা বোকা বুদ্ধি, রাস্তায় ভিজতে ভিজতে যাবি। ভিজতে ভিজতে গেলে যে পরের দিন জ্বর উঠবে তার কি হবে? চল এখন। কি যে আকাশের অবস্থা, খুব একটা তো রাত হয়নি, মাত্র 7:30টাই বাজে, এর মধ্যে এমন অন্ধকার হয়ে গিয়েছে, কখন আবার বৃষ্টি নামে।
হ্যাঁ বাবা, অনেক অন্ধকার হয়ে গেছে।
এই এই যা যা ভেবেছিলাম তাই হলো, এই যে বৃষ্টি শুরু হলো। এখন রাস্তার মাঝখানে চলে এসেছি, না এদিকে যেতে পারবো না ওদিকে যেতে পারবো। চল চল জলদি হাঁট। আর আশেপাশে তো কোনো বাড়িঘর কিচ্ছু, দোকানপাট কিছুই নেই, কোথাও যে বেশি বৃষ্টি হলে দাঁড়াবো তার কোনো উপায়ও নেই।
হ্যাঁ, আমার তো অনেক ভয় লাগছে, কোথাও কোনো মানুষও নেই। এখন যদি কোনো কিছু ভূত চলে আসে তাহলে আমরা কি করব বাবা?
<laughs> তুই না একটু আগে বললি যে বৃষ্টি বেশি আসলে তোর ভালো লাগবে, এখন আবার ভয় পাচ্ছিস কেন? হ্যাঁ, আর ভয় পেতে হবে না, আমি তো আছি নাকি? আমরা দুজন মিলে সব ভূত পেত্নী সব তাড়াবো, ঠিক আছে? চল চল জলদি চল।
জানো বাবা, আমার যে বন্ধু টুটলু আছে না, ও আমাকে বলেছে বৃষ্টির দিনে কালো রঙের ছাতা মুড়ো দিয়ে ছেলে ধরারা বাইরে নামে, বাচ্চাদের মাথা কেটে কেটে নিয়ে যায়। এটা কি সত্যি বাবা?
কি জানি সত্যি না মিথ্যা, সত্যিও হতে পারে, সবসময় সাবধানে থাকা উচিত।
জানো বাবা, আমার বন্ধু আরও একটা কাহিনী বলেছে। একদিন ঝড়ের রাতে হঠাৎ করে ওর জানলাটা খুলে গেল। সে জানলা দিয়ে তাকিয়ে তাকিয়ে ঝড় বৃষ্টি দেখছিল। এখন যেরকম বৃষ্টি হচ্ছে সেরকম না, কিন্তু অনেক বেশি ঝড় বৃষ্টি হচ্ছিল। হঠাৎ করে সে একটা মানুষের মতো কি যেন দেখলো। তারপর তো সে এত চিৎকার করলো, দৌড় দিয়ে ওর বাবা মা চলে আসলো। জানো, ওর বাবা মা এসে বলল, কি হলো কি হলো, এত জোরে চিৎকার করেছো কেন? সে জানলা দিয়ে তার বাবা মাকে দেখালো, দূরে তাদের উঠানের সামনে একটা মানুষ এরকম হয়ে দাঁড়িয়ে আছে। সেটা দেখে সে ভয় পেয়েছে। তারপর জানালা দিয়ে তার বাবা মা তাকিয়ে দেখলো। তারপর তার বাবা মা হেসে দিল। হেসে দিয়ে বলল, আরে বোকা ছেলে, ওটা তো আমাদের উঠানের ওই পারে যে একটা কলা গাছ, সেটা ঝড়ে নুয়ে পড়েছে, এই জন্য ওটাকে ওরকম লাগছে। চলো চলো, ঝড় থেমে গেলে তোমাকে দেখিয়ে নিয়ে আসবো ওই কলা গাছটা। <laughs> ও কত বোকা, তাই না বাবা? ও কলা গাছকেও ভূত ভাবে।
<laughs> তোমার বন্ধু তো অনেক বোকা।
বাবা, ওটা কি?
আরে বোকা ছেলে, ওটা তো একটা বাঁশ, দেখতে পাচ্ছ না? তুমি তো তোমার বন্ধুর থেকেও বেশি বোকা।
হ্যাঁ তাই তো, আমি তো অনেক ভয় পেয়ে গিয়েছিলাম।
চলো চলো, আর বেশি কথা বলতে হবে না। আর বৃষ্টি অনেক বেড়েছে। ওই যে সামনে একটা গাছ আছে, ওই গাছের নিচে গিয়ে দাঁড়াই। বৃষ্টি একটু থামুক, তারপরে আমরা যাব। রাস্তা অনেক পিচ্ছিল হয়ে গিয়েছে, আর হাঁটাও যাচ্ছে না।
ওহ, বড্ড ভয় ভয় লাগছে একা একা। সন্ধ্যের সময় বের হয়েছিলাম বোনের বাসায় যাব পাশের গ্রামে, অথচ মাঝখানে বৃষ্টি শুরু হয়ে গেল। গাছটায় বসেছি, কিন্তু একা একা অনেক ভয় লাগছে। ওরে বাবা, এরা আবার কারা? মনে হচ্ছে মানুষ। আমি যে কি, মানুষরাই ভয় পায় না, আর আমি ভূত হয়ে ভয় পাচ্ছি। যাক, ভালোই হলো, একটু ভয়টা কমবে। আর একা একা ভালোও লাগছিল না, ওদের সাথে কথা বলতে ইচ্ছে করছে। যাই একটু কথা বলি। ওরে বাবা, এরকম অবস্থা দেখলে আবার ভয় পেয়ে দৌড় দিবে, মানুষ সেজে যাই।
আপনারা কারা? এখানে কি করছেন?
কে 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 আপনি? এখানে এত ঝড় বৃষ্টির মধ্যে কে আপনি?
সামনের গ্রামে যাব করে তো, কিন্তু প্রচুর ঝড় বৃষ্টি শুরু হয়েছে, তাই আমি এখানে এসেছি। আপনারাও বুঝি ঝড় বৃষ্টির জন্য এখানে দাঁড়িয়েছেন?
হ্যাঁ, বৃষ্টিটা একটু কমলেই আমরা সামনের গ্রামে আমরাও যাব।
এটা বুঝি আপনার ছেলে?
জি জি, এটা আমার ছেলে।
আমি শুনেছি যে ঝড় বৃষ্টির সময় নাকি পেতনিরা গাছের নিচে থাকে, আর আপনি যেভাবে লাল ড্রেস পরে আছেন আপনাকে কিন্তু পেতনি পেতনি মনে হচ্ছে।
ছি ছোট্টু, ওভাবে কথা বলতে হয় না। এই তো ঝড় একটু কমে গিয়েছে, তাহলে আমরা আসি। আপনি যাবেন আমাদের সাথে? একসাথে গেলাম।
না না, আপনারা যান, আমি পরে যাব।
আচ্ছা তাহলে গেলাম।
ইস, লোকটা কি সুন্দর! আমার তাকে দেখেই কেমন যেন উদাস উদাস লাগছে। কেন যে আমি এই রাস্তা দিয়ে আসতে গেলাম আর আমার মনটা এরকম উদাস হয়ে গেল। সে একজন মানুষ, তার ছেলেও আছে, নিশ্চয়ই বাড়িতে বউ আছে, আর শুধু শুধু আমার তার জন্য উদাস উদাস লাগছে। মনটাই খারাপ হয়ে গেল। না, আজকের আর বোনের বাসায় যাব না, বাড়িতে ফিরে যাই। মনটা কেমন যেন উদাস উদাস হয়ে গেল। ওনার ঠিকানাটাও নিলাম না, যদি ঠিকানা নিতাম তাহলে মাঝে মাঝে গিয়ে দেখে আসতাম না হয়।
ছোট্টু, ওই যে গাছের নিচে যে আন্টিটা দাঁড়িয়েছিল, দেখতে বেশ সুন্দর না বল? তোর মাও এরকম লাল ড্রেস পরতো, খুব সুন্দর লাগতো। তুই তো তোর মাকে দেখিসই নি, কত আগে মারা গিয়েছে। তোর মায়ের কথা তোর মনেও নেই, তাই না?
হুম, তা ঠিক বলেছ। আন্টিটা অনেক সুন্দর, তার ঠিকানা রেখে দিলে ভালো হতো, তাকে না হয় আমি আমার মা বানিয়ে ফেলতাম।
দূর দুষ্টু ছেলে, কি উল্টো পাল্টা কথা বলছিস। এই তো বেশ আছি তোকে নিয়ে। চল চল জলদি হাঁট, অনেক বোকা বোকা কথা বলেছিস।